হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈলকে সাথে নিয়ে মরুপ্রান্তরে বসবাস শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরার কাছে অল্প কিছু খাবার, অল্প কিছু পানি দিয়ে এসেছিলেন। কিছুক্ষণের মধ্যেই খাবার এবং পানি যা ছিল শেষ হয়ে গেছে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শিশু পুত্র ইসমাঈলের দিকে লক্ষ্য করলে দেখতে পারলেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য বড্ড পিপাসার্ত হয়ে আছেন, পানির জন্য ছটফট করতেছেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মায়ের কাছে বারবার গিয়ে বলতেছেন, মা, আমার বড্ড পিপাসা পেয়েছে, আমি পানি পান করব, আমাকে পানির ব্যবস্থা করে দেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন। কলিজার টুকরা আদরের সন্তানের পানির পিপাসা লেগেছে, পানি পান করবে, সাথে যেই পানি ছিল, খাবার ছিল, শেষ হয়ে গেছে। এখন আমি পানি কোথায় পাবো? আমার সন্তানকে পানি কিভাবে পান করাবো? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন, পেরেশানগ্রস্ত হয়ে গেলেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান, আদরের সন্তান, এই কলিজার টুকরা আদরের সন্তানের পানির পিপাসা লেগেছে, মা কি চুপ করে থাকতে পারে? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশান হয়ে, চিন্তিত হয়ে পানির অনুসন্ধান করতে লাগলেন, কোথায় পানি পাওয়া যাবে। কিন্তু এই ধুধু মরুভূমিতে কোথাও তো পানির কোনো ব্যবস্থা নাই, কোথাও তো জলাশয় নেই, পানির কোনো ঝর্ণা নেই, নদী নেই, খাল বিল নেই, কোনো পুকুর নেই যেখান থেকে পানির ব্যবস্থা করা যাবে। আশপাশ মানুষের কোনো বসবাস নেই, কোনো মানুষের কাছ থেকে পানি ধার আনতে পারবো। আবার এমন এক জায়গায় বসবাস করতেছেন, এই দিকে কোনো মানুষের যাতায়াত নেই যে কোনো মানুষ আসলে তার কাছে পানি চাইব। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় চিন্তায় পড়ে গেলেন, বড় চিন্তায় পড়ে গেলেন, বড় দুশ্চিন্তায় পড়ে গেলেন, কি করবেন, পানি পাবেন কোথায়? এদিকে শিশু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির পিপাসার কারণে ছটফট ছটফট করতেছেন, বারবার মায়ের কাছে বলতেছেন, মা, আমার পানির পিপাসা লেগেছে, আমার জন্য পানির ব্যবস্থা করে দাও।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার শিশু সন্তান ইসমাঈলের জন্য পানির ব্যবস্থা করবেন। কোথায় পানি পাওয়া যায়, কোথায় পানি পাওয়া যায়, এই চিন্তায় পেরেশানিতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দিয়ে পানি চলে আসছে। আমার এই কলিজার টুকরা সন্তান ইসমাঈলকে কোত্থেকে পানি এনে পানি পান করাবো? মরুভূমির বালি, চতুর্দিকে শুধু মরুভূমি আর মরুভূমি, যেখানে পানির কোনো অস্তিত্বই ছিল না, যেখানে পানির কোনো ঘ্রাণ মাত্র ছিল না, পানি যে পাওয়া যাবে এমন কোনো আশাও তো ছিল না। তাহলে পানি পাবে তো কোত্থেকে পানি পাবে? একটা যদি আশা থাকে, পানি পাওয়ার যদি কোনো ভরসা থাকে, তাহলেও তো মনটাকে একটু বোঝানো যায় যে আমি কিছুক্ষণের পরেই তো পানি পাচ্ছি বা পাবো। কিন্তু সেখানে তো এরকম কোনো মনকে সান্ত্বনা দেওয়ার ব্যবস্থাও ছিল না। চতুর্দিক থেকে শুধু মরুভূমি আর মরুভূমি, পানির কোনো অস্তিত্ব নেই, পানির কোনো ঝর্ণা নেই, পানির কোনো ব্যবস্থা নেই। তাহলে মনকে যে সান্ত্বনা দেবেন এমন কোনো পরিবেশ পরিস্থিতিও ছিল না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। সন্তানের জন্য পানি পাবো কোথায়? আমার সন্তানের বড্ড পিপাসা পেয়েছে, তাকে পানি পান করাবো কোত্থেকে? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চিন্তাগ্রস্ত হয়ে পেরেশান হয়ে শিশু সন্তানের জন্য পানির অনুসন্ধান করতে শুরু করলেন, কোথায় পানি পাওয়া যাবে। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির জন্য সাফা এবং মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করতে লাগলেন, কোথাও কোনো পানি পাওয়া যায় কিনা। সাফা এবং মারওয়া পাহাড়ে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতবার দৌড়ালেন, কিন্তু পানির কোনো ব্যবস্থা হলো না। সাফা মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি করে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্লান্ত হয়ে গেলেন, এরপরেও পানির কোনো ব্যবস্থা হলো না। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলার কাছে দুইটা হাত বাড়াইয়া দোয়া করতে শুরু করলেন। আল্লাহ তাআলা ছাড়া এখন হাজেরার সাহায্য করার মতো কেউ নাই। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন, কিন্তু পানির ব্যবস্থা হয় নাই। এদিকে তার কলিজার টুকরা সন্তান, আদরের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড্ড পিপাসার্ত। পানি পান করাতে না পারলে কলিজার টুকরা সন্তান হয়তো মারাও যেতে পারে।
হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করলেন। যখন চেষ্টা করেও পানি পান নাই, পানি জোগাড় করতে ব্যর্থ হয়ে গেলেন, পানি সংগ্রহ করতে ব্যর্থ হয়ে গেলেন, পানি পাওয়ার কোনো আশা নাই, পানি পাওয়ার কোনো ভরসা নাই। শেষ পর্যন্ত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে মুতাওয়াজ্জু হলেন। আল্লাহ তাআলার দিকে ফিরে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান ইসমাঈলের পানির পিপাসা লেগেছে। মালিক, আমার যত সাধ্য ছিল আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি, কিন্তু পানির কোনো ব্যবস্থা করতে পারি নাই। এখন আপনি ছাড়া আর কেউ নাই যার কাছে পানি চাইব মালিক। আয় আল্লাহ, তুমি তো আমাদেরকে এখানে বসবাসের জন্য নির্দেশ দিয়েছো, তুমি তো আমাদের হেফাজতের জিম্মাদারি নিয়েছো। আল্লাহ গো, যদি আজকে তুমি আমাদেরকে হেফাজত না করো, যদি আমাদেরকে তুমি সাহায্য না করো, তাহলে আজকে আমরা মা এবং ছেলে এখানে শেষ হয়ে যাব। এ রব্বে কাবা, আমার মালিক, আজকে আমাদেরকে একটু সাহায্য করেন, সহযোগিতা করেন, আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে চোখের পানি সেরে সেরে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে শুরু করলেন। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, পানির তো ব্যবস্থা নাই, আপনি ছাড়া আর কারো কাছে যে চাইবো ওই রকম ব্যবস্থাও নাই, আমার সাধ্য অনুযায়ী মালিক আমি অনেক চেষ্টা করেছি, পানির জন্য আমি অনেক চেষ্টা করেছি, দৌড়াদৌড়ি করেছি, অনেক অনুসন্ধান করেছি, কিন্তু পানি পাচ্ছি না, পানির কোনো ব্যবস্থা হচ্ছে না মালিক, এখানে পানির কোনো অস্তিত্ব নেই, এখানে পানির কোনো গন্ধ মাত্র নেই। আল্লাহ, এখন তুমি ছাড়া আমাদেরকে সাহায্য করার কেউ নাই। যদি এখন তুমি আমাদেরকে সাহায্য না করো, তাহলে আমাদেরকে কে সাহায্য করবে? কার কাছে চাইবো মালিক? কে আমাদেরকে সাহায্য করবে? আল্লাহ গো, এখন তুমি আমাদেরকে পানির ব্যবস্থা করে দাও, তুমি আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দাও, তুমি ছাড়া আমাদেরকে সাহায্য করার কেউ নাই। হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলার রহমতের ভান্ডারে জোশ উঠে গেল। আল্লাহ তাআলা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে নিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, জিবরাইল তুমি যাও।